আসসালামু আলাইকুম, রমাদান মোবারক সবাইকে। অনেকদিন পর বাড়িতে আসলাম। বাড়িতে এসে বাচ্চাদেরকে নিয়ে একটু ছোট তরকারি ক্ষেত করছে আমার আব্বা, তরকারি ক্ষেত দেখতে আসলাম। এই যে আমাদের তরকারি ক্ষেত, এই পাশটায়
ওই যে টমেটো হয়েছে।
এই পাশটায় ভুট্টা ক্ষেত, এদিকে টমেটো ক্ষেত। কিন্তু টমেটোর টমেটো একটু ফলনটা বেশি একটা ভালো হয় নাই। যে টমেটো ক্ষেত আমাদের, টমেটো ক্ষেত।
তারপর টমেটো হইলে আমরা বিক্রি করবো না বাজারে?
হ্যাঁ হ্যাঁ। আর এই পাশটায় যে বেগুন বেগুন লাগাইছে, বেগুন ক্ষেত। বেগুন দেখা যায় না দূরের থেকে, দেখা যায় না বেগুন ক্ষেত। কিছু বেগুন, দশ বারো কেজির মতো বেগুন উঠে নিয়ে গেছে বাসায়। এই যে বেগুন, এই যে বেগুন। এদিক দিয়ে লাগাইছে কলমি শাক, যে লাউ শাক, এই যে মরিচ গাছ, মরিচ গাছ, মরিচ গাছ।